সুধী, আমাদের ভংচং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমান সমাজে ঘুষ মহামারী আকার ধারণ করেছে। ঘুষ একটি সামাজিক ব্যাধি, তাই এই ব্যাধি থেকে রক্ষা পেতে আমাদের ভংচং কোম্পানি লিমিটেড এই ঘুষ অ্যান্টিসেপটিক ক্রিমখানা তৈরি করেছে। এই ঘুষ অ্যান্টিসেপটিক ক্রিমখানা ব্যবহার করলে আপনার ঘুষ দেওয়া নেওয়ার প্রবণতাকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেবে। আমাদের এই ঘুষ অ্যান্টিসেপটিক ক্রিমে আছে অ্যান্টি ঘুষ আইএনএন হান্ড্রেড পার্সেন্ট, যা আপনার মাথা থেকে ঘুষকে চিরতরে ডিলিট করে দেবে, মুছে দেবে, তাড়িয়ে দেবে। যখন আপনি দেখেন আপনার পাশের সহকর্মী ঘুষ নিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে বাড়ি গাড়ি করে ফেলছে, এটা দেখে আপনার মনটাকে কন্ট্রোল করতে পারেন না, নিয়ন্ত্রণ করতে পারেন না, থামাতে পারেন না, আপনার ঘুষ নিতে মন চায়। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা এই অসৎ মনটাকে যদি কন্ট্রোল করতে চান, নিয়ন্ত্রণ করতে চান, থামাতে চান, তাহলে আমাদের এই ভংচং কোম্পানি লিমিটেডের ঘুষ অ্যান্টিসেপটিক ক্রিমখানা ব্যবহার করুন। অফিসে ঘুষ, চাকরিতে ঘুষ, বিভিন্ন কাজ সম্পন্ন করতে ঘুষ, সব ধরনের ঘুষ প্রতিরোধে আমাদের এই ঘুষ অ্যান্টিসেপটিক ক্রিমখানা ব্যবহার করুন। আপনি যদি ঘুষখোরদের কাছ থেকে ঘুষ ছাড়া কোনো কাজ হাসিল করতে চান, তাহলে যে কোনো ভাবে তার মাথায় আমাদের এই ভংচং কোম্পানি লিমিটেডের ঘুষ অ্যান্টিসেপটিক ক্রিমখানা মাখিয়ে দিন, তাহলে আপনার কাজটি ঘুষ ছাড়াই হয়ে যাবে। আর যারা ঘুষখোরদের লাখ লাখ টাকা চা খরচ জোগাড় করতে গিয়ে বাড়ি ঘর বিক্রি করে নিঃস্ব হয়ে যাচ্ছেন, তাদের বাড়ি ঘর বাঁচাতেও আমাদের এই ভংচং কোম্পানি লিমিটেডের ঘুষ অ্যান্টিসেপটিক ক্রিমখানা ব্যবহার করুন।